বিগত দের হাজার বছরের ইতিহাসে ইসলামের বিশুদ্ধ মতবাদী মুফাসসিরিন কেরাম যত তাফসীরের কিতাব লিখেছেন, সবগুলি তাফসীরের কিতাবে এই ব্যাখ্যা উল্লেখ আছে যে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন জান্নাতি জীবনে, যেই জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এই এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয় না রক্ষা হয়? এর দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে। দুনিয়ার জীবনের কোনো কাজে সওয়াব আছে, কোনো কাজে গুনাহ আছে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। কথাটা ভুলে যাবেন না কোনোদিন। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, এর সাথে গুনার কোনো সম্পর্ক নেই। বিগত দের হাজার বছরের ইতিহাসে ইসলামের বিশুদ্ধ মতবাদী মুফাসসিরিন কেরাম যত তাফসীরের কিতাব লিখেছেন, সবগুলি তাফসীরের কিতাবে এই ব্যাখ্যা উল্লেখ আছে যে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন জান্নাতি জীবনে, যেই জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এই এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয় না রক্ষা হয়? এইটাই প্রমাণ। এই ব্যাখ্যাটা হইল সহি ব্যাখ্যা। যে ব্যাখ্যা করলে গুনাহ নবী গুনাহগার সাব্যস্ত হয়, এই ব্যাখ্যা সাজ্জানি ব্যাখ্যা, এই ব্যাখ্যা ভ্রান্ত ব্যাখ্যা, এই ব্যাখ্যা মন গড়া ব্যাখ্যা। যেই ব্যাখ্যা করলে পরে আল্লাহর সার্বজনীন মূলনীতি ঠিক থাকে, গুনাহগারদেরকে নবী বানাই না, যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুনাহ করে না। এই ব্যাখ্যা যারা গ্রহণ করে এরা ব্যাখ্যার দ্বারা আল্লাহর সার্বজনীন মূলনীতি বহাল থাকে, বজায় থাকে।